একটা ডিম দিয়ে এই পিঠাটা যে কী পরিমাণে মজার হয় গাইস, একবার না বানালে আপনারা বুঝতেই পারবেন না। এই যে দেখেন, দেখতে যেমন সুন্দর, খেতে যে কী পরিমাণে মজার হয়, একবার হলেও এই নাস্তাটা ট্রাই করে দেখবেন। আর চলেন তাহলে দেখে নিয়ে, একটা মাত্র ডিম দিচ্ছি এখানে, আর লবণ দিব আমি 1/3 চা চামচ, আর 1/4 কাপ এখানে চিনি দেব। আর চিনিটা আমার স্কিপ হয়ে গিয়েছে আনফর্চুনেটলি। 1/4 কাপ চিনি দিবেন। খুব ভালো করে মিক্স করতে হবে। এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপরে এখানে সুজি দেব 1/4 কাপ, আর হচ্ছে 1 কাপ দেব ময়দা। এটুকুতেই কিন্তু হয়ে যাবে। এই রেশিওতে আপনাদের এই পিঠাটা কিন্তু হয়ে যাবে। তারপর যদি ময়দা একটু দরকার হয় অ্যাড করে দিতে পারবেন। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি আমি। একটা সফট do হবে, একটু সফট করে ডো করে নেবেন। যেহেতু সুজি আছে, এটা কিন্তু কিছু সময় রেখে দিলে এটা ডোটা শক্ত হয়ে যাবে। যাই হোক, আমি ময়দা অল্প অল্প দিয়ে খুব ভালো করে একটা সফট do করে নিচ্ছি। আর এটা কিছু সময় রেস্টে রেখে দিব। কিছু কিছু সময় যখন রেস্টে রেখে দিব তখন দেখা যাবে এটা একদম একটু শক্ত হয়ে যাবে, প্রপার একটা শেপে চলে আসবে। যাই হোক, এই যে আমি ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10-15 মিনিট রাখলেই হয়ে যাবে, এর থেকে বেশি রাখতে হবে না। এই যে এখন আমি বানিয়ে নিব। এটা দিয়ে আমার একটা ডিম দিয়ে আমার প্রায় 19টার মতো পিঠা হয়েছে, 19-20টা পিঠা হবে আপনাদের। আর এই রেশিওতে বানাবেন, দেখবেন আপনাদের পিঠাটা অনেক বেশি মজার হবে। আর আমি একটা তেলের ঝাঁঝরি নিয়ে নিয়েছি, এটাতে আমি এভাবে করে বানাচ্ছি। দেখেন কত সুন্দর করে এই পিঠাটা হয়ে যাচ্ছে। প্রথমে আমি গোল গোল করে সবগুলা হাতে একটু গোল করে নিয়েছি, সব একই সাইজ করে। আর এখানে রেখে একটু প্রেস করে দেবেন, দিয়ে তারপর এক সাইড থেকে এভাবে উল্টে নেবেন। দেখেন কি সুন্দর একটা শেপ হয়ে গিয়েছে। দেখতে যেমন সুন্দর, আসলে এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। এই যে দেখেন, সবগুলো আমি এভাবে হাতে প্রথমে একটু গোল করে নিচ্ছি একই সাইজ করে। আর একই সাইজ হলে কিন্তু দেখতেও সুন্দর হয়। তারপর হচ্ছে যে মাঝখানে দিয়ে দেখেন আমি একটু বারবার করে দেখিয়ে দিচ্ছি আর কি। একটু হাতে আঙ্গুল দিয়ে একটু প্রেস করবেন, তারপর হচ্ছে এক সাইড থেকে এভাবে করে একটা টান দিলেই কিন্তু খুব সুন্দর করে উঠে আসে। সবগুলো এভাবে করে বানানো হলে আমি এটা তেলে ভাজবো। আর তেলটা আগে থেকে গরম করে নেবেন, হাই হিটে একটু গরম করে তারপর হচ্ছে চুলাটা কমিয়ে দেবেন তেল গরম হওয়ার পর। এই যে হয়ে গিয়েছে আমার সবগুলো বানানো হলো। এখন আমি এগুলো ভাজতে যাব। আমি কয়েকটা দেখিয়ে দিয়েছি যাতে আপনাদের বানাতে সহজ হয়।
একদম সহজ, ইজি, একেবারে অল্প খরচে কিন্তু এত সুন্দর একটা পিঠা আপনারা বানাতে পারেন। যে কেউ খেয়ে আপনাদের প্রশংসা করবে, এটা এত বেশি মজার হয়। এই যে তেলটা আমি ভালো করে গরম করে এখন আমি চুলাটা কমিয়ে দিয়েছি, কারণ খুব বেশি হাই হিটে যদি আপনি ভাজতে যান এটা কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে, নরম থেকে যাবে, আর উপরেরটা খুব তাড়াতাড়ি কিন্তু ব্রাউন হয়ে যাবে। তাই এটা লো মিডিয়ামের মাঝামাঝি রেখে একটু সময় নিয়ে ভাজবেন, দেখবেন এটা কত যে ক্রিস্পি হয়। এটা অনেক দিন রেখে কিন্তু আপনারা খেতে পারবেন। দেখেন চুলায় দেওয়ার সাথে সাথে এটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে, অনেক বড় বড় হয়ে গিয়েছে, আর দেখতে কত সুন্দর লাগতেছে দেখেন। এটা আসলে সুন্দর দেখে মানুষের খেতে ইচ্ছে হবে, এত বেশি ভালো লাগে। আর এটা কিন্তু খেতে অনেক বেশি মজার। আমি আবারও বলছি, আপনারা একবার হলে ট্রাই করে দেখবেন। যাই হোক, এটা উল্টে পাল্টে আমি একেবারে ব্রাউন করে ভেজে নিব। একটু সময় নিয়ে ভাজবেন, খুব তাড়াতাড়ি ভাজতে যাবেন না। আর একটু ব্রাউন করব লো হিটে, লো মিডিয়ামের একদম মাঝখানে রেখে একটু সময় নিয়ে ভাজবেন, থাকবে, তাহলে দেখবেন এটা একদম ক্রিস্পি হবে আর কালারটাও অনেক বেশি সুন্দর হবে। এই যে দেখেন কি সুন্দর একটা কালার এসেছে। এটা অনেক দিন রেখে আপনারা খেতে পারবেন। একটা শুকনো জারে করে রেখে দেবেন, একদম ঠান্ডা করে রাখবেন, গরম গরম রাখবেন না, তাহলে কিন্তু এটা আবার সফট নরম হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। এই যে দেখেন কি সুন্দর হয়েছে গাইস। আর আমি এটা খেয়েও দেখাবো আপনাদেরকে। আর টেস্টটা তো আপনারা না বানালে বুঝতে পারবেন না এটা যে কি সুন্দর একটা শব্দ হচ্ছিল। আমি একটু দেখছিলাম যে আসলে এটা কেমন হয়েছে, কেমন শব্দ হচ্ছে। এই যে খাওয়ার পর ভিতরটা দেখেন, আর এটা এত বেশি ক্রিস্পি হয়েছে গাইস, আহা কি মজা। আশা করি রেসিপি আপনাদের ভালো লাগবে, রেসিপি আপনাদের উপকারে আসবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন, ফলো দিয়ে আমার পেজের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, ফি আমানিল্লাহ।